হযরত বাপজি খাদিজার বাড়িতে যখন বিশ্বনবী আমার সর্বপ্রথম যখন বাপজি আপনার 25 বয়সে রসুল আমার নবী হওয়ার আগে আল্লাহর নবী খাদিজার বাড়িতে বাপজি ছাগল চড়াতে গিয়েছিলেন। নবীজির চাচা আবু তালিব নবীকে বাপজি নিয়ে গিয়ে বলেছিল, ওগো খাদিজা, আমার এই ভাতিজাকে তোমার বাড়িতে নাও, তোমার কাজে একটু দেখাশোনা করতে নাও। আমার খাদিজা নবীজিকে বাপজি নিয়ে নিয়েছিল, কারণ খাদিজা অনেক দিন থেকে নবীর গুণাগুণী বাপজি আপনার শুনেছিল। আল্লাহর নবীর প্রশংসা মক্কার অলিগলিতে বাপজি নারী পুরুষ বৃদ্ধ বৃদ্ধা নওজোয়ানরা পর্যন্ত সবাই মিলে তারা আলোচনা করত। তাই বাবা খাদিজা মনে মনে চিন্তা করতো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আমার বাড়িতে আসলে তাকে আমি সম্মান দিতাম, তাকে আমি কাজে নিতাম। আল্লাহর নবীকে নবীর চাচা নিয়ে গিয়ে রেখে দিয়ে আসলেন। আল্লাহর নবীর সব ঘটনা খাদিজাকে শোনালেন। খাদিজা নবীকে ডাক দিয়ে বললেন, গো ভাই, ও মুহাম্মদ সাল্লাল্লাহু, আমার বাড়িতে তোমাকে দিয়ে শুনে নাও 1201টা গোলাম রয়েছে। বলুন সুবহানাল্লাহ। খাদিজার নবী যাওয়ার আগে 1200টা গোলাম খাদিজার বাড়িতে কাজ করত, তার ব্যবসা দেখত। ডাক দিয়ে বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু, তোমাকে দিয়ে 1201টা হলো, শোনো তুমি আগামী কালকে আমার ছাগল চড়াতে যাব ময়দানে। আল্লাহর নবীজি বাপজে চলে গেলেন। আল্লাহর নবীজি কয়েকটা ছাগল নিয়ে যাওয়ার পর ছাগলের দড়িগুলোকে বাপজি খুলে নিলেন। খাদিজা জানে না যে নবীজিকে ছাগল চড়াতে দিয়েছেন বাবা, ওই নবীকে ছাগলেরা চিনে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ছাগলের দড়িগুলোকে খুলে নিয়ে মাথা তুলে দিয়ে রে বাবা একটা গাছের ছায়া তলে নবীজি একটু আরাম করেছেন, শুয়ে আছেন। আর ওইদিকে খাদিজা ছাদের উপর থেকে রে বাবা দূর থেকে বাপজি ময়দানের দিকে লক্ষ্য করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আব্দুল্লাহর ছেলে, এতিম বাপ হারা মা হারা সন্তান আবু তালিব তাকে আমার বাড়িতে দিয়ে গিয়েছে। দেখে ছেলেটাকে ছাগল চড়াতে পাঠিয়েছে, দেখে কি করে খাদিজা দূর থেকে নবীর দিকে লক্ষ্য করে দেখলো বাবা আল্লাহর নবী শুয়ে আছেন। আর ওই জঙ্গলের পাহাড়ি এলাকা থেকে বাবা একটা বড় সাপ এসে আল্লাহর নবীর কাছে এসে বাপজি মাথা খানাও উঁচু করে ডই ফুলিয়ে আমার নবীজির কাছে সূর্যের তাপকে বাবা আড়াল করে দাঁড়িয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। খাদিজা ওই সাপখানা দেখার পর তার আর 10টা গোলামকে ডেকে বলল, ওরে আমার গোলাম বন্ধুরা, এক্ষুনি তোমরা লাঠি নিয়ে যাও। বলো কোথায়? বলো ওই দেখো ময়দানে, গতকালকে আমার কাছে এসেছে বাপ মরা মা মরা ছেলেটাও, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর ওই ছেলেটাকে আমি ছাগল চড়াতে পাঠিয়েছি, দেখো তাকে জঙ্গলে সাপ এসে তার সামনে দাঁড়িয়ে আছে, তাকে যদি দংশন করে দেয়, সে যদি বিষে জর্জরিত হয়ে মারা যায়, আমি শুনে নাও আবু তালিবের কাছে আমি উত্তর দিতে পারবো না। ওরে গোলামের রাম, দৌড়ে যা, যাওয়ার পর তোমরা সাপটাকে মেরে দিয়াও, ওই গোলামটাকে একটু জাগিয়ে দাও গাও। আল্লাহ রসুলকে বাপজি আপনার নবীর সামনে সাপটাকে মারার জন্য খাদিজা বলে আমি গোলামকে পাঠিয়ে দিলাম। গোলামেরা কাছে যাওয়ার পর বাপজি দেখেন সাপও নাই। আল্লাহর নবীজিকে ডাকলেন, নবী উঠে বললেন, ভাই কেন আমার ঘুমটা ভাঙালে? বলে তোমার সামনে বড় ধরনের একটা সাপ দাঁড়িয়েছিল। বলে আমি তো জানি না। হযরতে খাদিজার কাছে এসে বাপজি পুরা ব্যাপারটা যখন বাপজি আপনার আলোচনা করা হলো, খাদিজা আপনার আমার মতো বাপজি মা বোনদের মতো অশিক্ষিতা নারী ছিল না রে বাবা, তাওরাত জবুর ইনজিলের আপনার হাফিজা ছিল খাদিজাও। ওয়ারাকা বিন নওফিল বলে একটা ইহুদির আলেম ছিল, তার কাছে বাপজি আপনার খাদিজা পড়াশোনা করতো। ও বাপজি ভাইরা, খাদিজার কাছে যখন এসে আলোচনা করা হলো, আমার খাদিজা এই কথাটা শোনার পর তিনি মনে মনে চিন্তা করলেন, সাপ দেখলাম আর আমার গোলামেরা যে সাপ পাইনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আমি জানি না, আমার মনে হয় ইনি যদি আখিরি জামানার যদি নবী রাসূল হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি বলে ওরে খাদিজা, আমি যাকে আখিরি জামানার পয়গম্বর নবী করে পাঠিয়েছিলাম, ওরে খাদিজা তুমি তাকে ছাগল চোর নিয়েছো, রাখালগিরি করে নিয়েছো, শুনে নাও। খাদিজা মনে মনে চিন্তা করলেন আমি কিয়ামতের ময়দানে জবাব দিতে পারবো না। এই খাদিজা চিন্তা করলেন না, একে আরো পরীক্ষা করা দরকার। খাদিজা নবীজিকে ডাক দিয়ে বলো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু, তোমাকে আগামী কাল থেকে ছাগল চড়াতে যাওয়া লাগবে না। আল্লাহর নবী বলেন, খাদিজা তাহলে আমার কি ভুল হয়েছে ছাগল চড়াতে যাওয়া? বলে নাও। বলে আগামী কাল তোমাকে ব্যবসায় যেতে হবে। নবী বলেন আমি ব্যবসায় আমাকে দিয়ে পাঠাবা? বলে হ্যাঁ। নবী বলেন আমি রাজি আছি, কারণ আমি একাই ব্যবসা না করলে আমার চাচাও আবু তালেবের সাথে আমি অনেক সময় ব্যবসায় গিয়েছিলাম, আমি ব্যবসায় গিয়ে আমি ব্যবসার কিছু আমি নিয়ম কারণ একটু আমি জানি। আল্লাহ রসুলকে বললেন, ওরে মুহাম্মদ সাল্লাল্লাহু, আমার বাড়ি থেকে তুমি অমুক দেশে ব্যবসায় যাবা? বলে হ্যাঁ।
একদিন না দুই দিন না, মাত্র 15 দিন থাকবা। ওরে খাদিজা, আল্লাহর নবী বলেন 15 দিন বেশি যদি হয়, বলে ও মুহাম্মদ সাল্লাল্লাহু, 15 দিনে বেশি থাকবে না, মাত্র 15 দিন থাকবা। তুমি ব্যবসা করবা, দেখবা কেমন কেন ব্যবসা করো, এটা আমি দেখব। আল্লাহর নবীজিকে বাপজি মাল দিয়ে দিলেন, এই মালগুলো তুমি নিয়ে যাবা। আল্লাহ রসুলের সাথে বাপজি খাদিজার দুটো বাপজি আপনার কাছের বন্ধু, কেউ বলেছেন খাদিজার বংশের লোক। একটা যুবককে ডাকলো, তার নাম ছিল বাপজি মাইসারাও। হযরত বাপজি মাইসারাকে ডাকা হলো। আর একজন বাপজি আপনার খাদিজার চাচাতো ভাইকে ডাকলো, তার নাম ছিল বাপজি মুমাইয়া যাও। দুইজন যুবক এসে বলল, খাদিজা কেন আমাদেরকে তুমি ডাকলে বলো? ডাক দিয়ে বলে, খাদিজা ও মাইসার মুমাইয়া যাও, এই দেখো যুবক ছেলেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আজ কয়েকদিন হলো আমার বাড়িতে এসেছে কাজ করার জন্য। আমি তাকে গতকালকে ছাগল চড়াতে পাঠিয়েছিলাম, বলে হ্যাঁ আজকে আমি তাকে ব্যবসায়ী করতে পাঠাচ্ছি। ওরে মায়েশারা মুমাইয়া যাও, তোমরা গোপনে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে তোমরা যাবা বন্ধু হিসাবে। এই মাইসারা মুমাইয়া যাও, তোমাদেরকে ব্যবসা করার জন্য পাঠাই নাই, তোমাদেরকে গুপ্ত স্বর হিসাবে, তোমাদেরকে সিআইডি হিসাবে আমি পাঠাচ্ছি। খাদিজাকে বললো, মাইশারা মুমাইয়া যাও। বলে আমাদেরকে কেন গুপ্তচর হিসাবে পাঠাবাও, কেন সিআইডি শুরু পাঠাবো বললাও? ডাক দে বলো, ওগো মাইসারা মুমায়া যাও, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা কি করে করবে না করবে এগুলো তোমাদেরকে দেখা লাগবে না। শোনে না, তার চরিত্রের মধ্যে একটু দেখবা কোনো ফল্ট পাওয়া যায় কিনা। আমি এদেরকে তোমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, একটু দেখবা তার চরিত্রগুলো একটু লক্ষ্য করে দেখবা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মোতাবেক বাপজি চলে গেল। আল্লাহ রাসূল এক নাই দুই নাই রে বাবা, 15 দিন ধরে নবী আমার ব্যবসা করেন, এত লাভ করেছেন নবী আমার। অন্য লোকেরা 15 দিনে যা ব্যবসা করে লাভ করতো, আল্লাহর নবী তার চেয়ে দ্বিগুণ বাপজি লাভ করেছে। নবী ব্যবসা করে এসে বলেন, খাদিজা আমি ব্যবসা করে এসেছে, তুমি হিসাব নিয়ে নাও। হযরতে খাদিজা ডাক দিয়ে বলল, ভাই এখন আমি বিচার আজকে নিব না, আমি হিসাব নেব না, আগামী কালকে হিসাব নেব, তুমি বাড়ি যাও, যা তুমি আরাম করো। আল্লাহর নবীজি বাপ যে আরাম করতে চলে গেলেন। মাইসারা মুমায়াজাকে খাদিজা গোপনে ডেকে নিয়ে বলল, ওরে মাইসারা মুমায়াজা, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কোনো চরিত্রের মধ্যে কোনো ফল্ট পেয়েছো বলো? তার সাথে 15 দিন তোমরা থেকেছো? বলে হ্যাঁ। তার চলার মধ্যে কোনো ভুল দেখতে পেয়েছো কি একটু খুলে আমাকে বলাও। মাইসারা মুমায়াজা খাদিজার কাছে এভাবে হাত জোড় করে বলেছিল, ওগো খাদিজা, তোমার হুকুম পার পার যখন তোমার এরিয়া থেকে পার হয়ে যখন চলে গেলাম, ওই মক্কা নগরীর উঁচু নিচু পাহাড়ি এলাকা রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, আপনার এরিয়া পার হওয়ার পর দেখলাম খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম রাস্তা দিয়ে হাঁটছিলাম, রাস্তার নিচের পাথরগুলো দেখলাম গুনগুন করে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি যেন বলছিলাম। ওরে খাদিজা, আরো দেখলাম জঙ্গলের গাছগুলো ডালগুলো নিয়ে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেন কি যেন আলোচনা করেছিলাম। খাদিজা বলল, আর বলা লাগবে না, আমি বুঝতে পেরেছি এই দামি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হবে।